যারা ইসলামের দুশ্মনী করেছে, কোরআনের দুশ্মনী করেছে, মসজিদের দুশ্মনী করে, মাদ্রাসার দুশ্মনী করে, একটা মক্তব যেখানে শুধু আলিফ বা তা শেখানো হয়, শুধু আরবি শেখানো হয়, ছোট্ট একটা প্রতিষ্ঠানে দুইজন ছাত্র পড়ে কি দুইজন ছাত্রী পড়ে, এমন একটা প্রতিষ্ঠানকে যদি কেউ খাটো করে কটূক্তি করে কথা থাকে, আমি জাহাঙ্গীর নয়, সকল উলামা একরাম বলে যাবে, এই জমিনে ওই পরিবারে কোনদিন একজন আলেম তৈরি হবে না, আর যেটা হবে সেটা নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলার বড় নিয়ামত হলো যে বান্দা সবসময় জিকির করে। কি করেন? জিকির করে সদা সর্বদা সর্বহালাতে হর হামেশা আল্লাহ তাআলা শুকর গুজারি করবে। আল্লাহ তাআলা ওই বান্দার সবথেকে বেশি প্রিয়, আল্লাহ তাআলা ওই বান্দাকে সবথেকে বেশি মহব্বত করেন, বেশি ভালোবাসেন, বেশি তার সবথেকে বড় দোয়া হিসেবে কবুল করে নেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সর্বহালাতে আল্লাহ তাআলা শুকর গুজারি করার তৌফিক দিন। সকলে বলে আমিন। আসলে আমাদের হযরত আলোচনা করেছেন, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা। আসলে ওই আলোচনার পরে আর আলোচনা থাকে না, তারপরও আমি একটু আলোচনা করব যে হাদিসের ভিতরে আসছেন তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, ইলমের অর্জনের কথা আসছে। আর এক জায়গায় আসছেন যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দেখেন, জামানার সব থেকে দামি ব্যক্তির কথা এখানে উল্লেখ করা হয়েছে। আমাদের কাছে দামি ব্যক্তি কে? আসলে আমার আলোচনা লম্বা হয় যুক্তির কারণে, তাই এখন সংক্ষিপ্ত সময়। আমাদের ভিতর সব থেকে দামি ব্যক্তি শ্রেণীর মানুষগুলোকে আমরা মনে করি যারা লেখাপড়া বাংলার লাইনে, ইংরেজি লাইনে বর্তমান যারা ডিগ্রি অর্জন করে তাদেরকে আমরা মনে করি। আর আপনার আমার রব্বুল আলামিন ঘোষণা করে বলেছেন, আপনার আমার পয়গম্বর বলেছেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন যে কারা দুনিয়ার ভিতরে সব থেকে দামি। যাদের দামির কথা উল্লেখ করা হয়েছে তাদের ভিতরে হলেন যারা এলেম অর্জন করেছে, এলেম শিক্ষা দান করে, আর এই শিক্ষা যারা শেখায় অর্জনকারী আর অর্জন করানোকারী, এই দুই ব্যক্তির কথা বলা হয়েছে। কয়জন? দুজন ব্যক্তি জামানার ভিতরে, পুরা পৃথিবীর ভিতরে দামি ব্যক্তি ওই ব্যক্তিরা।
সেই ব্যক্তি হলো যারা তলবে এলেম, এলেম অর্জন করে আর যারা করায়। দেখেন, এই দামি ব্যক্তির, এই দুই ব্যক্তির সাথে আপনার আমার কতটুকু সম্পর্ক, আমি কতটুকু আমার সাথে সম্পর্ক, সেই সম্পর্ক ব্যক্তির সাথে আমার কি সম্পর্ক। লম্বা চড়া হাদিসের ব্যাখ্যায় অনেক একটা ঘটনা, কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি। কে? কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি। উনি ছোট্টবেলায় উনার আম্মা মাদ্রাসায় নিয়ে গেছে। আমাদের সন্তানকে যখন নিয়ে যাই 5-7 বছর বয়সে মাদ্রাসায় ভর্তি করার জন্য, এই কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহির ঘটনা একটু সকলে খেয়াল করে শুনুন। এ সন্তানের মারাম, এ সন্তানের বাবারাম, একটু খেয়াল করে শুনুন, এই কারণে যে আপনার আমার সন্তানগুলো কত দামি, কত দাম আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন, আর তাদের বরকতের দ্বারা আপনার আমার কত মর্যাদা দান করেছেন। এই কুতুবউদ্দিন কাকি, কুতুবউদ্দিনকে যখন তার মা এরকম মাদ্রাসায় ভর্তি করতে নিয়ে গেছেন, যখন মাদ্রাসায় নিয়ে যাওয়ার পর যাই উস্তাদকে বলতেছে, হুজুর আমার কুতুবকে আপনাদের কাছে রেখে যাচ্ছি, এই কুতুব আমার প্রতিদিন এমন অ্যাবিলিটি, আমার এমন অর্থ নাই যে আমি তার সুন্দর সুন্দর করে নাস্তা বানিয়ে মাদ্রাসায় দিয়ে যাব। তা একটু যদি প্রতিদিন আপনি দয়া করে ওর টিফিনের সময় বা দুপুরে খানার সময় ওকে ছুটি দেবেন, আমার বাসায় যা হয় কুতুব তাই খেয়ে মাদ্রাসায় আসবে। দেখেন, কুতুবের কথা মতন মাদ্রাসার উস্তাদ তার প্রতিদিন সময় ছুটির সময় ছুটি দেয়া দেয়। আর বাসায় গেলে কুতুবউদ্দিনের মা বলে, ওরে আপনি আমিও তো সেই সন্তানের মা, আপনি আমিও তো সেই সন্তানের বাবা, আমিও তো আমার সন্তান মাদ্রাসায় পড়ে, আমার সন্তান মাদ্রাসায় পড়ে, আমার ভাতিজা মাদ্রাসায় পড়ে, আমার ভাই মাদ্রাসায় পড়ে। কুতুবউদ্দিনের মা কেমন ছিলেন দেখেন, কুতুবউদ্দিনকে বলে দিচ্ছেন, হে কুতুব, তুমি নাস্তার টাইমে আসছো, এখন 2 রাকাত নামাজ আদায় করবে, 2 রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে চাবে, হে আল্লাহ আমার নাস্তার ব্যবস্থা করে দাও, আমার খানার ব্যবস্থা করে দাও। প্রতিদিন কুতুব এসে নামাজে দাঁড়িয়ে যায় 2 রাকাত, কয় রাকাত? 2 রাকাত। খেয়াল করেন, সন্তানের মারা খেয়াল করেন, সন্তানের বাবাগুলো খেয়াল করেন যে কেমন আল্লাহ তাআলা কি করেন, তলবে ইলমের কতটা মর্যাদা দামি করেন।
কুতুবউদ্দিনের মা ওই যখন কুতুবউদ্দিন নামাজে দাঁড়িয়ে যায়, দোয়া করে, আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দাও, প্রশস্ত করে দাও, আমার নাস্তার ব্যবস্থা করে দাও। আর ওর মা পিছন থেকে যায়, যায় নামাজের কোনায় নাস্তা রেখে আসেন। সুবহানাল্লাহ। কুতুবউদ্দিন দোয়া শেষ করে দেখে যে খানার ব্যবস্থা হয়ে গেছে, খানা খেয়ে নেয়। প্রতিদিন এমন করে এসে নামাজ আদায় করে, আর মা তার পাশে যে একটু খানার ব্যবস্থা করে দেয়। কুতুবউদ্দিন এমন দোয়া করে খানা হয়ে যায়। হঠাৎ একদিন কিছু সময় চলে গেল, যাওয়ার পর কুতুবউদ্দিনের মা মাদ্রাসায় কুতুবউদ্দিনকে রেখে এসে হঠাৎ করে খালা বাড়ি বা কোনো মতান্তরে আসছে যে তার বাবার বাড়ি চলে গেছে কুতুবউদ্দিনকে না বলে। না বলে যাওয়ার পর কুতুবউদ্দিন অন্য দিনের ন্যায় আবারও মাদ্রাসা থেকে এসে যায় নামাজ নিয়ে ওযু করে দুরাকাতে নামাজে দাঁড়িয়ে গেছে। আজ তো মা বলে নাই, মা বলছে, মা বলে লাগে না। আপনার আমার সন্তান মানুষ করার জন্য দেখেন এই কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহির মায়ের কাছে শেখেন। এসে নামাজে দাঁড়িয়ে গেছে। নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করছে, মালিক আমার খানার ব্যবস্থা করে দাও। এরপর থেকে পিছন থেকে কুতুবউদ্দিনের মা যখন চলে গেছে, বাড়ি আর আসে নাই। এবারে বলছে, হে আল্লাহ, আমি তো আজকে কুতুবউদ্দিনের জন্য কোনো খাবার রেখে আসে নাই। আলহামদুলিল্লাহ, আমাদের মেহমান বাজার চলে আসছেন, রিসিভ করতে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। যাক, আলোচনা দেখেন, কুতুবউদ্দিনের মা চলে গেছে, আজকে তার খানার ব্যবস্থা নেই বাসায়, না থাকার কারণে দূরে বাসায় যখন চলে গেছে খালার বাড়িতে, মনে পড়ে গেছে যে আজকে আমি তো আমার কুতুবের জন্য কোনো খানা রেখে আসি নাই, আর আজকে যদি কুতুব নামাজ পড়ে কোনো খানা না পাই, আমার আল্লাহর থেকে বিমুখ হয়ে যাবে, যে মনে করবে আল্লাহ খানা দিতে পারে না তাই দেয় না। দেখেন মায়ের কি বুঝ যে আল্লাহ, মা শুরু দোয়া শুরু করে দিয়েছে খালার বাড়ি থেকে, তার বোনের বাড়ি থেকে, কুতুবউদ্দিনের খালার বাড়ি থেকে দোয়া শুরু করেছে, মালিক আমার কুতুবকে রেখে আসছি, আজকে তো আমার কোনো খানার ব্যবস্থা করি নাই, তুমি যদি আজকে তার বেমুখ হয়ে যায়, আমার কুতুব তোমার পর থেকে বিশ্বাস উঠে যাবে। তুমি খালা, তুমি সব কিছু খানা পিনা সব দিতে পারো, তুমি সব দেওয়ার মালিক, এটা তোমার পর থেকে আমার কুতুবের বিশ্বাস উঠে যাবে। আল্লাহ তুমি যে কোনো একটা ব্যবস্থা করে দাও, তুমি যে কোনো একটা ব্যবস্থা করে দাও। আল্লাহর কাছে দোয়া করছে কুতুবের মা দূর থেকে, আর এর মধ্যে কুতুবউদ্দিন তার নামাজ শেষ করে আল্লাহর কাছে দোয়া করতেছে, মালিক আমাকে খানা দাও, আমার নাস্তার ব্যবস্থা করে দাও, আমার তুমি খানা পিনার ব্যবস্থা করে দাও। এই দোয়া শেষ না করতে করতেই দেখে কুতুবউদ্দিনের পাশে সুঘ্রাণ আসতেছে। সুবহানাল্লাহ। কোথার থেকে? কুতুবউদ্দিন তো জানে না খানা প্রতিদিন কোথার থেকে আসে। এত সুন্দর খানা খেয়ে আশুদা ভাবে এত সুন্দর ভাবে খানা খেলেন, খানা খেয়ে কুতুবউদ্দিনের আজকে ঘুম এসে গেছে বিশ্রামের জন্য, ও ঘুমিয়ে গেছে। আর মা তো ব্যস্ত ছুটেছে, আজকে আমার কুতুবউদ্দিন কি করবে জানি না, সেই কুতুবউদ্দিনের কি অবস্থা হবে। উনি এসে দেখে কুতুবউদ্দিন শুয়ে রয়েছে। কুতুবউদ্দিনকে ডাকছে, কুতুব তুমি ঘুমায় গেছো কেন, কিছু খেয়েছো? বলছে জি মা, আলহামদুলিল্লাহ, জি মা খানা খেয়েছি, আর এত সুন্দর খানা এর আগে তো কোনোদিন খাই নাই, এতদিন ধরে আমি খানা খাই যে খানার ভিতরে এত সুস্বাদু ঘ্রাণ আমি কখনো পাই নাই, আর আজকে এত সুন্দর খানার ঘ্রাণ আসলো। কুতুবউদ্দিনের মা সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহর কাছে বলতে, মালিক তুমি আজ আমার মান রেখেছো, সম্মান, কুতুবকে হিসাব যে কুতুবের এত সুন্দর খানার ব্যবস্থা করে দিয়েছেন, কে করেছেন? এতদিন মা করে, আর মাটার এতটা বাচ্চার প্রতি একিন তৈরি করার জন্য সৃষ্টি করে দিয়েছেন, যাতে যাই আল্লাহ সবকিছু করতে পারে। আর আপনার আমার চিন্তা, আপনার আমার ভিতরে এমন কিছু ঢুকে গেছে যে এটা তোমার বাবা চাকরি থেকে আসে, চাকরি না হলে খাইতে পারবা না, তোমার বাবা ভ্যান না চালালে আসলে খাইতে পারবা না, তোমার বাবা যদি মাঠ ঘাট না করে তোমার কোনো খানার ব্যবস্থা হবে না। এমনগুলো বুঝগুলো বুধের ভিতরে ঢোকাই দিয়েছে, ঠিক কিনা? দেওয়ার কারণে এই বাচ্চাগুলো আল্লাহ থেকে বিমুখ হয়ে যাচ্ছে। যে দিনের দাম, দিনের পথে থাকলে, ইলমের পথে থাকলে, মাদ্রাসায় লেখাপড়া করলে, যদি কেউ ইলম অর্জন করে, তাকে আল্লাহ তাআলা কত দামি করেন, কত উঁচু করেন, কত তাকে মর্যাদা দান করেন, সেটা এই কাকি কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি তার জীবনে ছোট্ট বালক জীবনের থেকে পাওয়া যায়। আপনার আমার সন্তানরা তো শিখায় না, শিখায় নাই? আপনার আমার সন্তানরা তো নামাজেই নিই না।
নামাজে নি?
নামাজে নি?
সকালে যদি আপনি আমি আমার সন্তানকে ডাকতে যাই, একজন যদি হুজুর এসে ডাকে, এই আব্দুর রহমান নামাজে যাবা না?
সকালে যদি আমার সন্তানকে ডাকতে যাই, হুজুর এসে ডাকে, এই নামাজে যাবা না?
না, ও সারা রাত ঘুমোতে পারেনি, দেরি করে ঘুমোইছে, আপনি আবার হানে ডাকতে আইছেন, ঠিক কিনা?
ও সারা রাত ঘুমোতে পারেনি, দেরি করে আবার ডাকতে আইছেন, ঠিক কিনা?
বলি কিনা?
বলি কিনা?
আপনি নিজে তার সন্তানকে কি করলেন?
আপনি নিজে তার সন্তানকে কি করলেন?
নিজেই সন্তানের জীবনটাকে নষ্ট করলেন, জাহান্নামে ফেলে দিলেন, আর আপনিও নিজে জাহান্নামে গেলেন।
নিজেই সন্তানের জীবনটাকে নষ্ট করলেন, জাহান্নামে ফেলে দিলেন, আর আপনিও নিজে জাহান্নামে গেলেন।
কারণ আপনার সন্তান, কিতাবের ভিতরে আসছেন, বেহেশতে জওহরের ভিতরে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লিখছেন,
আপনার সন্তান কিতাবের ভিতরে আসছেন, বেহেশতে জওহরের ভিতরে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লিখছেন,
একজনের বাবা
একজনের বাবা
সন্তান পেটে থাকার অবস্থায় মারা গিয়েছে।
সন্তান পেটে থাকার অবস্থায় মারা গেছে।
যাওয়ার পর
যাওয়ার পর
ওই সন্তান, মা যখন সন্তান ভূমিষ্ঠ হয়েছে, একটু বড় হয়েছে, আলিফ বাতা শিখার মতন হয়েছেন, তা উনি মক্তবে নিয়ে গিয়েছেন।
ওই সন্তান মা যখন সন্তান ভূমিষ্ঠ হয়েছে, একটু বড় হয়েছে, আলিফ বাতা শিখার মতন হয়েছেন, তা উনি মক্তবে নিয়ে গেছেন।
কোথায়?
কোথায়?
মক্তবে নিয়ে গেছেন।
মক্তবে নিয়ে গেছেন। মক্তবে যাওয়ার পর উস্তাদ যখন বিসমিল্লাহ কি শেখাইছেন?
মক্তবে যাওয়ার পর উস্তাদ যখন বিসমিল্লাহ কি শেখাইছেন? বিসমিল্লাহ, শুধু বিসমিল্লাহ পড়া শিখাইছেন।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ পড়া শিখাইছেন।
আর আল্লাহ তাআলা ওই বাবার কবরের সকল আযাব মাফ করে দিয়েছে।
আর আল্লাহ তাআলা
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আশরাফ আলী থানভী বেহেশতে জোর, এই মাদ্রাসায় পড়ানো হয়, কিতাবের প্রথম থেকে পড়ে দেখবেন,
আশরাফ আলী থানভী বেহেশতে জোরে মাদ্রাসায় পড়ানো হয়, কিতাবের প্রথম থেকে পড়ে দেখবেন,
ঘরে ঘরে আছে।
ঘরে ঘরে আছে।
মাসালার কিতাবগুলো রাখা জরুরি,
মাসালার কিতাবগুলো রাখা জরুরি,
এগুলো জানা জরুরি।
এগুলো জানা জরুরি।
আমার জানার দরকার এটা না যে মাসলা মাসাইল কোরআন তেলাওয়াত এটা জানার দরকার না, আমার বাচ্চা জানুক এটা আমার দরকার নাই।
আমার জানার দরকার এটা না যে মাসলা মাসাইল কোরআন তেলাওয়াত এটা জানার দরকার না, আমার বাচ্চা জানুক এটা আমার দরকার নাই।
ওটাকে কিভাবে লিভানো যাবে, ওটাকে কিভাবে বন্ধ করা যাবে, সে একজন নামাজে যায়, তার ব্যাকগ্রাউন্ড, তার পরিবারের ব্যাকগ্রাউন্ডটা উল্টে ধরার দরকার।
ওটাকে কিভাবে লিভানো যাবে, ওটাকে কিভাবে বন্ধ করা যাবে, সে একজন নামাজে যায়, তার ব্যাকগ্রাউন্ড, তার পরিবারের ব্যাকগ্রাউন্ডটা উল্টে ধরার দরকার।
আমরা আছি কিনা?
আমরা আছি কিনা?
সমাজে এই সমস্যা আছে কিনা?
সমাজে এই সমস্যা আছে কিনা?
দেখবেন তার জীবনে কি ঘটে গেছে, ওর পরিবারে কি করে আছে, আর ও আনে নামাজি হয়েছে, ও সওয়াল মাদ্রাসায় গেছে, ও আর মানুষ হচ্ছে, ঠিক কিনা?
দেখবেন তার জীবনে কি ঘটে গেছে, ওর পরিবারে কি করে আছে, আর ও নামাজি হয়েছে, ও সওয়াল মাদ্রাসায় ও আর মানুষ হচ্ছে, ঠিক কিনা?
এই সমস্যা আছে না নাই?
এই সমস্যা আছে না?
যারা ইসলামের দুশ্মনী করেছে, কোরআনের দুশ্মনী করেছে, মসজিদের দুশ্মনী করে, মাদ্রাসার দুশ্মনী করে, একটা মক্তব যেখানে শুধু আলিফ বা তা শেখানো হয়, শুধু আরবি শেখানো হয়, ছোট্ট একটা প্রতিষ্ঠানে দুইজন ছাত্র পড়ে কি দুইজন ছাত্রী পড়ে, এমন একটা প্রতিষ্ঠানকে যদি কেউ খাটো করে কটূক্তি করে কথা থাকে, আমি জাহাঙ্গীর নয়, সকল উলামা একরাম বলে যাবে, এই জমিনে ওই পরিবারে কোনদিন একজন আলেম তৈরি হবে না, আর যেটা হবে সেটা নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে,
যারা ইসলামের দুশ্মনী করেছে, কোরআনের দুশ্মনী করেছে, মসজিদের দুশ্মনী করে, মাদ্রাসার দুশ্মনী করে, একটা মক্তব যেখানে শুধু আলিফ বাতা শেখানো হয়, শুধু আরবি শেখানো হয়, ছোট্ট একটা প্রতিষ্ঠানে দুইজন ছাত্র পড়ে দুইজন ছাত্রী পড়ে, এমন একটা প্রতিষ্ঠানকে যদি কেউ খাটো করে কটূক্তি করে কথা থাকে, আমি জাহাঙ্গীর নয়, সকল উলামা একরাম বলে যাবে, এই জমিনে ওই পরিবারে একজন হবে না, যেটা হবে নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে,
একজনও থাকবে না।
একজনও থাকবে না।
বিশ্বাস না হয় উলামা একরামের কাছ থেকে সবগুলো জেনে নেবেন।
জেনে নেবেন,
যদি কোনো ব্যক্তি বেয়াদবি করে থাকে কোনো প্রতিষ্ঠানের থেকে, দিনের প্রতিষ্ঠানের সাথে, তারা আসবে না কোনোদিন।
কোনো ব্যক্তি বেয়াদবি করে থাকে কোনো প্রতিষ্ঠানে থেকে, দিনের প্রতিষ্ঠানের সাথে তারা আসবে না কোনোদিন।
সমালোচনাকারী দেখবেন যতগুলো ব্যক্তি আছে, বহু চেষ্টা করেছে ছেলে মেয়ে দিনের পথে দিয়ে মানুষ করার জন্য, দেখে হয়নি মানুষ।
সমালোচনাকারী দেখবেন যতগুলো ব্যক্তি আছে বহু চেষ্টা করেছে ছেলে মেয়ে দিনের পথে দিয়ে মানুষ করার জন্য, দেখে হয়নি মানুষ।
আর যেটা আলাবুলা বোঝে না, হুজুরকে একটু ভালোবাসে, মুরব্বীদের সাথে সম্মান নিয়ে চলে, আলেম ওলামা দেখলে নজু হয়ে থাকে, মাথা নত করে থাকে, দেখবেন ওই পরিবারের ছেলেপেলেগুলো আল্লাহ তাআলা বড় করেছেন, ঠিক কিনা?
আর যেটা আলাবুলা বোঝে না, হুজুরকে একটু ভালোবাসে, সম্মান নিয়ে চলে, আলেম ওলামা দেখলে নজু হয়ে থাকে, মাথা নত করে থাকে, দেখবেন ওই পরিবারের ছেলেপেলেগুলো আল্লাহ তাআলা বড় করেছেন, ঠিক কিনা?
দেখে আসেন ইতিহাস।
দেখে আসেন ইতিহাস।
ইসলামের শত্রুতা করবেন না, দিনের যারা ঝান্ডা নিয়ে থাকে তাদেরকে শত্রুতা করবেন না, যারা দিন প্রচারে থাকে শত্রুতা করবেন না।
ইসলামের শত্রুতা করবেন না, দ্বীনের যারা ঝান্ডা নিয়ে থাকে তাদেরকে শত্রুতা করবেন না, তারা দিন প্রচারে থাকে শত্রুতা করবেন।
সামান্য যদি ইসলামের একটি ছোটখাটো একটা প্রতিষ্ঠানও যদি ক্ষতি হয়ে যায়, কারোর যদি কোনো বিপদে পড়ে যায়, আপনার আমার জন্য আপনি আমি কিয়ামতের মাঠে বড় দায়ী হয়েছে দাঁড়াতে হবে।
সামান্য যদি ইসলামের একটি ছোটখাটো একটা প্রতিষ্ঠানও যদি ক্ষতি হয়ে যায়, কারোর যদি কোনো বিপদে পড়ে যায়, আপনার আমার জন্য আপনি আমি কিয়ামতের মাঠে দায়ী হয়েছে।
কারণ আল্লাহ তাআলা জমিনের ভিতর সব থেকে দামি ব্যক্তি দুজনের কথা বলেছেন, যারা ইলম অর্জন করে, যারা শিখায়।
কারণ আল্লাহ তাআলা জমিনের ভিতর সব থেকে দামি ব্যক্তি দুজনের কথা বলেছেন, যারা অর্জন করে, যারা শেখায়।
এখানে বলা হয়নি মুফতি মুহাদ্দিস বলা হয়নি, এখানে বলা হয়নি হাফিজের কথা, এখানে বলা হয়নি যে উকিল মুক্তার, কেউ বড় বড় ব্যারিস্টার ডক্টর নিয়ে আসছে, এদের কথা উল্লেখ করা হয়নি।
এখানে বলা হয়নি মুফতি মুহাদ্দিস বলা হয়নি, এখানে বলা হয়নি হাফিজের কথা, এখানে বলা হয়নি যে উকিল মুক্তার, কেউ বড় বড় ব্যারিস্টার ডক্টর নিয়ে আসছে, এদের কথা উল্লেখ করা হয়নি।
যারা শিখায়, যারা শেখায়, এদের কথা উল্লেখ করেছে।
যারা শেখায়, যারা শেখায়, এদের কথা উল্লেখ করেছে।
দামি ব্যক্তি জামানার যদি দেখতে চান মাদ্রাসায় যাবেন, মাদ্রাসায় যাবেন।
দামি ব্যক্তি জামানার যদি দেখতে চান মাদ্রাসায় যাবেন, মাদ্রাসায় যাবেন।
দিন শেখানো প্রতিষ্ঠানগুলো আল্লাহ তাআলার সব থেকে উজ্জ্বল নক্ষত্র তারা।
দিন শেখানো প্রতিষ্ঠানগুলো আল্লাহ তাআলার সবথেকে উজ্জ্বল নক্ষত্র তারা।
কারণ হলো দিন যদি আপনার আমার থেকে বন্ধ হয়ে যায়, দিন প্রতিষ্ঠান যদি বন্ধ হয়ে যায়, দিনের মার্কাজগুলো যদি বন্ধ হয়ে যায়, আলোচনা বন্ধ হয়ে যায়, এই মানুষগুলো গুমরাহি হয়ে যাবে।
কারণ হলো দিন যদি আপনার আমার থেকে বন্ধ হয়ে যায়, দিন প্রতিষ্ঠান যদি বন্ধ হয়ে যায়, দিনের বন্ধ হয়ে যায়, আলোচনা বন্ধ হয়ে যায়, এই মানুষগুলো গুমরাহি হয়ে যাবে।
কারণ আল্লাহ তাআলা যখন এই জাতিকে ধ্বংস করবেন, আল্লাহ তাআলা বলেছেন লা তাকুমু সাআতু হাত্তা ইকালু আলা ওয়াজহিল আরদি আল্লাহ আল্লাহ।
আল্লাহ তাআলা যখন এই জাতিকে ধ্বংস করবেন, আল্লাহ তাআলা বলেছেন লা তাকুমু সাআতু হাত্তা ইকালু আলা ওয়াজহিল আরদি আল্লাহ আল্লাহ।
কারণ হলো যখন জমানার ভিতরে, জমিনের ভিতরে কোনো ব্যক্তি আল্লাহ বলার কেউ থাকবে না, আল্লাহ তাআলা বলেছে আমার এই জমিনের কোনো প্রয়োজন নাই, জমিনের কোনো কিছুর প্রয়োজন নাই, জমিনকে ধ্বংস করে দাও, পুরো পৃথিবীকে ধ্বংস করে দাও।
কারণ হলো যখন জমানার ভিতরে, জমিনের ভিতরে কোনো ব্যক্তি আল্লাহ বলার কেউ থাকবে না, আল্লাহ তাআলা বলেছে আমার এই জমিনের কোনো প্রয়োজন নাই, জমিনের কোনো কিছুর প্রয়োজন নাই, জমিনকে ধ্বংস করে দাও, পুরো পৃথিবীকে ধ্বংস করে দাও।
তাহলে কি প্রয়োজন কন?
তাহলে কি প্রয়োজন কন?
এই দুনিয়া জিতে থাকার জন্য, এইভাবে দাঁড়ায় থাকার জন্য, আপনার আমার রিজিকের জন্য, সব কিছুর জন্য আপনার আমার দরকার।
এই দুনিয়া জিতে থাকার জন্য, এই দাঁড়ায় থাকার জন্য, আপনার আমার রিজিকের জন্য, সব কিছুর জন্য আপনার আমার দরকার।
যদি মাদ্রাসার ইলম না থাকে মসজিদ চালাতে পারবেন না, পারবে?
যদি মাদ্রাসার ইলম না থাকে মসজিদ চালাতে পারবেন না, পারবে?
হুজুর রয়েছে, দেখেন আমাদের হাফেজ হুজুর রয়েছেন।
হুজুর রয়েছে, দেখেন আমাদের হাফেজ হুজুর রয়েছেন।
যদি মাদ্রাসা যদি না থাকে মসজিদ চালানোর দায়িত্ব নয়, মাদ্রাসা চালাতে পারবেন?
যদি মাদ্রাসা যদি না থাকে মসজিদ চালানোর দায়িত্ব নয়, মাদ্রাসা চালাতে পারবেন?
মসজিদ ইমামতি করবে কে
মসজিদ ইমামতি করবে কে
বলেন?
বলেন?
কে করবে?
কে করবে?
তাহলে মনে করবেন যারা ইসলামের দুশ্মন তারা পুরো জাতির দুশ্মন,
তাহলে মনে করবেন যারা ইসলামের দুশ্মন তারা পুরো জাতির দুশ্মন,
এটা মনে রাখবেন।
এটা মনে রাখবেন।
আল্লাহ এই মানুষগুলোকে হেদায়েত দান করুন, সকলে বলে আমিন।
আল্লাহ এই মানুষগুলোকে হেদায়েত দান করুন, আমিন।
যারা দ্বীনের প্রতিষ্ঠানের প্রতি, দ্বীনের প্রতি, টুপিওয়ালাদের প্রতি, দাড়িওয়ালাদের প্রতি, যারা দ্বীন কায়েমের জন্য, ইসলামের প্রচারের জন্য যারা সব সময় হরবে একেবারে অলওয়েজ টাইম পড়ে রয়েছে দ্বীনের কাজ করার জন্য, দিন নাই রাত নাই সময়, সব সময়ের জন্য দিন প্রচারের জন্য দায়িত্ব রয়েছে, ওই ব্যক্তিরগুলো সমালোচনা করতেই আছে আপনি আমি।
যারা দ্বীনের প্রতিষ্ঠানের প্রতি, দ্বীনের প্রতি, টুপিওয়ালাদের প্রতি, দাড়িওয়ালাদের প্রতি, যারা দ্বীন কায়েমের জন্য, ইসলামের প্রচারের জন্য যারা সবসময় অলওয়েজ টাইম পড়ে রয়েছে দ্বীনের কাজ করার জন্য, দিন নাই রাত নাই সময়, সব সময়ের জন্য দিন প্রচারের জন্য দায়িত্ব রয়েছে, ওই ব্যক্তিগুলো সমালোচনা করতেই আছে আপনি আমি।
এগুলো দিনকে জিন্দা করার জন্য নয়, ক্ষতি করার জন্য।
এগুলো দিনকে জিন্দা করার জন্য নয়, ক্ষতি করার জন্য।
এই মানুষগুলোকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুন।
এই মানুষগুলোকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুন।
যদি আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত কপালে রাখে তাহলে বেঁচে যাবে, মৃত্যুর আগেও যদি সে হেদায়েত এই বিষয়ের উপরে তওবা করে, কারণ হলো হক নষ্ট করে দেবে।
যদি আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত কপালে রাখে তাহলে বেঁচে যাবে। মৃত্যুর আগেও যদি সে হেদায়েত এই বিষয়ের উপর তওবা করে, কারণ হলো হক নষ্ট করে দেবে।
আর হুজুর জানেন যে একটা দিনে প্রতিষ্ঠানের কত দামি মর্যাদা, একটা তলবে এলেমের কত মর্যাদা।
হুজুর জানেন যে একটা দিনের প্রতিষ্ঠানের কত দামি মর্যাদা, একটা তলবে এলেমের কত মর্যাদা।
এখানে তলবে এলেমের কথা বলা হয়নি যে তলবে এলেম কি ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি উনি যে মাদ্রাসায় যাইতেন, তা ওই
এখানে তলবে এলেমের কথা বলা হয়নি যে তলবে এলেম কি ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি উনি যে মাদ্রাসায় যাইতেন, তো ওই
এই পথে
এই পথে
ফেরেশতারা পর বিছাই দিতেন। কি বিছাই দিতেন? সুবহানাল্লাহ। বাড়ি যায় কবেন, কারণ আছে এখান থেকে জোরে করলে যদি পাশের লোক শুনে ফেলে তাহলে আবার বাড়ি গেলে বিচার দিতেন, তুমি কি খাই গেছা, উনি যে জোরে জোরে সুবহানাল্লাহ করছিলে, তাই না? একটু বাড়ি যাই করতে না, এখানেই বলেন, কি মনে করেন? কারণ আল্লাহ তাআলা পুরো জাতির জন্য যত মাখলুকাত সৃষ্টি করেছে আপনার আমার গোলামি করার জন্য। আর আপনি আমি কার গোলামি করব? একটু আস্তে কন, পাশের লোক শুনে ফেলবে। কার করব বলেন? আল্লাহর। জোরে বলেন, কার গোলামি করব আমরা? আল্লাহর গোলামি করব। কারণ আমাদের গোলামি করবে পুরো সৃষ্টি জগতে আল্লাহ যা দান করেছেন সব, যত ফেরেশতা আল্লাহ তাআলা দিয়েছে, দামি ফেরেশতা দিয়েছেন আল্লাহ, সব ফেরেশতাগুলোকে কি আপনার আমার গোলাম করে দিয়েছেন। আর আপনি আমি একমাত্র আল্লাহর গোলামি করব। যখন আল্লাহর গোলামি বাদ দিয়ে যখন আমি মাখলুকের গোলামিতে শুরু করব, আপনি আমি ধ্বংস, অনিবার্য ধ্বংস। নাহশুরুহুম ইয়াউমাল কিয়ামা। কারণ আপনি উল্টো যখন হবেন, আপনার কিয়ামতের মাঠে একেবারে ঠ্যাং উপর মধ্যে মাথা নিচের মধ্যে ঝুলাইতে হবে, কোনো কথা নেই। ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা উজুহিহিম উময়া ওয়া বুকমা ওয়া সুম্মা। যদি আপনার আমার দুনিয়ায় আল্লাহ তাআলার থেকে মুখ ফিরায় উল্টো দিকে চলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি আপনার আমার নবীর সুন্নাতের উল্টো দিকে চলি, উল্টো দিকে বলি, তাহলে আপনি আমি উল্টো। এই আয়াতে যারা বলছে যারা উল্টো থাকবে কিয়ামতের মাঠে দুনিয়ায় উল্টো ছাড়বে, ওদেরকে উপরে আল্লাহ কিয়ামতের মাঠে ঠ্যাং উপর দিয়ে মাথা নিচের মধ্যে দেবে। সাহাবা একরাম বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এ কিভাবে সম্ভব? যারা আমরা তো পায়ে নিচের দিকে আটিয়ে পা দিয়ে নিচের দিকে, তারপর উপর দিকে কি রে চলবো? বলছে যে আল্লাহ তোমার পা নিচের দিকে দিয়ে চলাতে পারে, সে আল্লাহ কি তোমার উপর মাথা দিয়ে নিচে চালাতে পারে না? কি পারে না বলেন? কথা মনে রাখেন, এটা আয়াত, কোরআনের ব্যাখ্যা, পুরো ব্যাখ্যা পড়ে দেখবেন। উল্টো করে চলবে, কোনো ই না আপিল করার সুযোগ নাই যে আমি এরকম না, একটু সুযোগ দেন, আমি একটু ঘুরিয়ে আপনার সাথে কথা বলবো, এই সুযোগ আর নাই। উল্টো চলবেন ইসলামের দিক থেকে, কোরআনের দিক থেকে, সুন্নাতের বিরোধিতার উল্টো চলবেন। উল্টো মানে এইটাই না একটা বিষয়, সব দিনের প্রতিটা কাজের উল্টো চলবেন আপনি ঠ্যাং উপর মতো। ওই সময় বলা লাগবে না যে অমুক মাতবার অমুক তমুকে বা অমুক এই করেছে তমুক সভাপতি অমুক সেক্রেটারি অমুক আমার এই বুঝাইছে, আন্দোলন লোক বুঝাইছে কি জামাতের লোক বুঝাইছে কি চরমোনাইর লোক বুঝাইছে, কেউ বুঝানোর সময় নাই। উল্টো যখন চলবেন কি করবে এখন তো আপনারে? হ্যাঁ, কোন দলের তা করেছেন, আপনার কোন দল দেখাইছে, কোন বড় দলের ক্ষমতা দেখাইছেন, কোনো লাভ নাই। উল্টো চলবেন, ঠ্যাং উপর মধ্যে ঢুকে দিয়ে আপনার নিচে দিকে দিয়ে দেবে মাথা। এবার বিচার এমনি উল্টাই সব বিচার আপনার হয়ে যাবে কিয়ামতের মাঠে, সহজে, একা সহজ বিচার। আমরা কি সেটা চাই যে আল্লাহ তাআলার কিয়ামতের মাঠে উল্টো উঠবো না সঠিকভাবে উঠতে চাই? জমিনে যেমন চলি তেমন উঠতে চাই? তাহলে দিনের প্রতিষ্ঠানের সাথে কি খারাপ নজরে দেখবো? নামাজিওয়ালা ব্যক্তিদেরকে খারাপ নজরে দেখবো? হ্যাঁ দেখবো বলেন? নামাজিওয়ালা, সরমুনাইওয়ালা যাওয়া, তাবলিগি যাওয়া, মুরব্বী বয়সে সারা জীবন কি কন্ত ওই এ করেছে ওই করেছে, আনে চরমুনাই যায় মাপ পাতি যাচ্ছে, আমরা তো জানি। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যত আল্লাহ তাআলা দিয়েছেন, সবাই কি করেছেন? পেটের থেকে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম পান নাই। কোন সময় পেয়েছেন? এই 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, 80 বছর, 90 বছর বয়সে, এই বয়সে পেয়েছেন। আর এই বছর পাওয়ার কারণে ইসলাম গ্রহণ করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতি বানাই দিয়েছেন। সুবহানাল্লাহ।